যথাযোগ্য মর্যাদায় কুয়েতের 64তম জাতীয় দিবস ও 34তম স্বাধীনতা দিবস পালিত হয়েছে। দিবস দুটি উপলক্ষে কুয়েতের ঐতিহাসিক নিদর্শন তুলে ধরে নানা আয়োজন করে দেশটির নাগরিকরা। 1961 সালে ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা পাওয়া কুয়েত 1991 সালে ইরাকের আগ্রাসন থেকে মুক্তি পায়। এরপর থেকে প্রতি বছর 25-26 ফেব্রুয়ারি জাতীয় ও স্বাধীনতা দিবস পালন করে আসছে মধ্যপ্রাচ্যের দেশটি। কুয়েত প্রতিনিধি আহজুবেদদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
কুয়েতের জাতীয় ও স্বাধীনতা দিবস উপলক্ষে দেশটির গুরুত্বপূর্ণ স্থাপনা, সরকারি বেসরকারি ভবন, সড়ক, পার্ক, শপিং মল, বাসাবাড়ি সহ সব জায়গায় লাল, সবুজ, সাদা ও কালো জাতীয় পতাকার রঙে আলোকসজ্জায় সজ্জিত করা হয়। অন্যদিকে বিভিন্ন অঞ্চলে দিবসটি উপলক্ষে আয়োজন করা হয় মেলা, নাচ, গান, অভিনয়, সার্কাস, জাদুসহ নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের। জাতীয় দিবস ও স্বাধীনতা দিবস ঘিরে কুয়েত সাজে নতুন রূপে। ঈদের আনন্দের চেয়েও এ দিবসটিতে স্থানীয় নাগরিকরা বেশি আনন্দ করে থাকেন।
ساحة صفاء، عيد وطني فبراير 26 25 وناس. هذا يوم تحرير، يوم تحرير مال الكويت. اي اليوم تحرير الكويت وناس. حياكم بنغلاديش، هندية وباكستان.
خواتي اليوم أحب أبارك لكم بمناسبة العيد الوطني، تشرفونا إخواننا، حياكم الله وشاركونا بوناستنا وفرحتنا. يا مرحبا بالجميع، حياكم الله.
বিশেষ এই দিনটি উপলক্ষে নারী, পুরুষ, বৃদ্ধা, ছেলে মেয়ে সবাই জাতীয় পতাকার রঙে পোশাক পরিধান করেন। অন্যদিকে ছোট ছোট শিশুরা বিশেষ আয়োজন দেখে সীমাহীন আনন্দিত।
Hala February is our national day. When we come to Kuwait, we see Hala February, we love to.
প্রবাসী বাংলাদেশিরাও কুয়েতের জাতীয় ও স্বাধীনতা দিবসের নানা আয়োজনে যোগ দেন।
আজকে কুয়েতের স্বাধীনতা দিবস, আর এই দিবসের দিন আমরা আসছি এখানে ঘুরতে। আজকে অনেক মানুষ আসছে এনে ঘুরতে, দেখতে। সবাই বাংলাদেশি অনেকে আছে। এই দিনে অনেক ছুটিও দেয় আমাদেরকে।
কুয়েতের স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা সবাই আসলাম ঘোরার জন্য, বাইরেও আসছে। আলহামদুলিল্লাহ, দেখে ভালোই লাগতেছে। আমরা সবাই উদযাপন করতেছি আজকে তাদের স্বাধীনতা দিবস উপলক্ষে। বাইরেও বাঙালি, বাঙালি টিভি, বাংলাদেশের চ্যানেল দেখে বেশ ভালোই লাগতেছে।
কুয়েতের জাতীয় ও স্বাধীনতা দিবসের বিভিন্ন অনুষ্ঠানে প্রবাসী বাংলাদেশিদের অংশগ্রহণ ছাড়াও থাকছে বিশেষ এই দিবসগুলো উপলক্ষে 4 দিন ছুটি। ফলে প্রবাসী বাংলাদেশিরা আনন্দিত। আহজুবেদ, বাংলা টিভি, কুয়েত।